বর্তমান বাজার মূল্য অনুসারে এই বিল্ডিংটি নির্মাণ করতে কত টাকা লাগবে এবং এই বিল্ডিংটি নির্মাণ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন তার একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সর্বপ্রথম বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন অর্থাৎ বাইরের ডিজাইনটি দেখাচ্ছি, এরপর ফ্লোর প্ল্যান, দেন হচ্ছে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমান বাজার মূল্য অনুসারে পঁচিশ সালের মধ্যে এই বিল্ডিংটি কমপ্লিট করলে কত টাকা লাগবে তার। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে আপনারা ঢুকেই পাচ্ছেন একটি ডাইনিং রুম, নয় ফিট বাই চোদ্দো ফিট একটি ডাইনিং রুম, একটি কমন টয়লেট আছে চার ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে স্টেয়ার সিঁড়ি, সিঁড়ির নিচে আছে একটি কিচেন আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চি। ফার্স্ট বেডরুমটি পাচ্ছেন তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি, সেকেন্ড বেডরুমটি পাচ্ছেন তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। আমরা যদি সেকেন্ড ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলায় আসি, স্টেয়ার দিয়ে উপরে উঠলাম, উঠেই পাচ্ছি ফ্যামিলি লিভিং রুম, নয় ফিট বাই চোদ্দো ফিট একটি ফ্যামিলি লিভিং রুম। আমরা এখানে একটি টয়লেট পাচ্ছি কমন, চার ফিট বাই সাত ফিট একটি কমন টয়লেট পাচ্ছি। একটি বেডরুম পাচ্ছি আমরা তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। একটি বারান্দা পাচ্ছি আমরা তিন ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিটের একটি বারান্দা পাচ্ছি। সেকেন্ড বেডরুমটি পাচ্ছি তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি, বারান্দা পাচ্ছি তিন ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। এটা হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে টোটাল ফ্লোর প্ল্যান। আপনারা এই বিল্ডিংটি যদি নির্মাণ করতে চান তাহলে আপনাদের জায়গা লাগবে কত ফিট বাই কত ফিট, এইটা আপনাদেরকে যদি আমি দেখাই, অনেকেই প্রশ্নটি করে থাকেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এটা লাগবে হচ্ছে পাশে লাগবে তিরিশ ফিট জায়গা, পাশে লাগবে হচ্ছে তিরিশ ফিট, আর হ্যাঁ লম্বায় লাগবে তিরিশ ফিট, আর পাশে লাগবে হচ্ছে আপনার পঁচিশ ফিট। পঁচিশ বাই তিরিশ ফিট জায়গা হলে আপনারা সেমি বিল্ডিংটি করতে পারবেন। এই বিল্ডিংটি নির্মাণ করতে ও এর আগে একটি কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনারা পাবেন। এই বিল্ডিংটি নির্মাণ করতে আপনার বর্তমান বাজার মূল্য অনুসারে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনারা যদি ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডুপ্লেক্স বাড়ি ইন্টেরিয়র ডিজাইন করতে চাইলে office interior design, travel agency interior design করতে আগ্রহী হলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।